অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের ঐক্য ধরে রাখতে পারেনি অভিযোগ করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। বলেছেন, ক্ষমতায় থাকলেও বর্তমান সরকারের কোনো কর্তৃত্ব নেই। সকালে এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিকে কেন্দ্র করে কর্মসূচি বিষয়ক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন তিনি। মঞ্জু বলেন, অনেক দলই ভাবছে দেশের চলমান অস্থিরতা নির্বাচনের মাধ্যমে সমাধান করা সম্ভব, তবে এমন ভাবনার বাস্তবতায় যৌক্তিকতা নেই। সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে গণ অভ্যুত্থানের প্রত্যাশা পূরণের প্রতিশ্রুতিবদ্ধ না হলে দেশের স্থিতিশীলতা সম্ভব নয়। সংবাদ সম্মেলনে জুলাই অভ্যুত্থান স্মরণে 36 দিনের কর্মসূচিও ঘোষণা করা হয় দলটির পক্ষ থেকে, যার মাঝে রয়েছে আলোচনা সভা, জিয়ারত, স্মারকলিপি প্রদান এবং প্রামাণ্যচিত্র প্রদর্শনের মতো কর্মসূচিও।
শোষণহীন রাষ্ট্রের যে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ব্যর্থতা আছে। আমরা বলেছি যে এই সরকারের প্রধান ব্যর্থতা হচ্ছে সে গণ অভ্যুত্থানের ঐক্যকে ধরে রাখতে পারে নাই। এই সরকারের প্রধান ব্যর্থতা হচ্ছে সে ক্ষমতায় বসেছে কিন্তু এখনো পর্যন্ত তার কোনো কর্তৃত্ব নাই। পুলিশের সামনে নানা অনাচার অঘটন ঘটছে, এখনো চাঁদাবাজি হচ্ছে, এখনো নানা দখল সত্ত্ব হচ্ছে।